নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে স্বাগত করছি। এর জন্য করতে চলেছি রাতের রুটির জন্য বা লুচির জন্য যে কোনো কিছুর সঙ্গেই সুন্দর একদম পারফেক্ট খাবার সবজি, সেটা হচ্ছে পাঁচমিশালি সবজি। ওর সঙ্গে কোনো ডাঁটা থাকবে না, খেয়ে দেখবে এত সুন্দর লাগবে। আমি যেভাবে করছি এভাবে করে দেখবে ভীষণ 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 সুন্দর হবে। তাহলে কি কি নিয়েছি উপকরণ, চলো রান্নাঘরে দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি, উপকরণগুলো তোমাদের দেখিয়ে দিই একবার। উপকরণগুলো হচ্ছে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা পটল, দেখতে পাচ্ছ পটল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, নিয়ে নিয়েছি বরবটি, এই যে দেখতে পাচ্ছ আলু, আর এই যে দেখতে পাচ্ছ একটু মূলো। মূলো কিন্তু এই মিশালা তরকারির মধ্যে মূলো কিন্তু একটা খুব ভালো ভূমিকা পালন করে। তাহলে এবার কড়াই কি করছে চলো দেখি। রান্নাটা আমি সর্ষে তেলেই করছি, তাহলে তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি কিন্তু খুব বেশি পরিমাণে তেল মশলা ব্যবহার করবো না, খুব অল্প পরিমাণ তেলের মধ্যে দিয়েই করবো রান্নাটা। এই তেল দিয়ে দিলাম, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ফোড়নের মধ্যে দিচ্ছি এই যে দেখতে পাচ্ছ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে একটা সুন্দর স্মেল আসে আর সুন্দর স্বাদও বেরোয়। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো যখন দেখবে গা গুলো এরকম সাদা হয়ে গেছে, তাহলে লঙ্কা আর এই পাঁচ ফোড়নের একটা সুন্দর স্বাদ বেরিয়ে আসবে। এই দিয়েই মিশালা তরকারিতে খাওয়ার কিন্তু স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো, করে সবজিগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়েছি, মূলো দিয়ে দিয়েছি, দিয়ে দিব পটল। এর মধ্যে ঝিঙে ব্যবহার করছি না, যেহেতু রুটি বা লুচির সাথে খাওয়া হবে সেই জন্য। ভাতের সাথে হলে ঝিঙে বা ডাঁটা টাটা দেওয়া যায়, আমি ওগুলো ইউজ করছি না, যেহেতু এটা বেশিরভাগ ক্ষেত্রে ডিনারেই ব্যবহার করে থাকি। এবার বরবটিটা দিয়ে দিব। এটা একদম হাই ফ্লেমে করা যাবে না, হাই ফ্লেমে করতে গেলে জল বেশি ব্যবহার করলে তরকারির স্বাদ অনেকটা কমে যায়, সেই কারণের জন্য আর জল কম ব্যবহার করবো, কিন্তু ফ্লেমটা হাই রাখবো না। এবার ঢাকনা দিয়ে দিব।
ঢাকনা তুলে নিলাম, এবং লবণ হলুদগুলো দিয়ে দেবো। যখন এই ঢাকনাটা খুলবো তখন কিন্তু উনানের তাপটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে নাড়বো, গরমটা নিয়ে নেবে। তারপরে যখন ঢাকবো তখন কিন্তু উনানের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, তাহলে তরকারিটা এই ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও সুন্দর হবে। এবার লবণ হলুদগুলো এক এক করে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ, নেড়ে চেড়ে নেবো। এবার ফ্লেমটা মিডিয়াম করে দেবো। আর একবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখো, দেখতে পাচ্ছ তো যে কালার, সবজির পরিমাণটা যেমন কমে আসছে, তেমন কিন্তু একটু একটু করে কালারও চেঞ্জ হচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই গন্ধটাতেই মনে হবে সবজিটা খাই খাই করে। হ্যাঁ, বাড়ির মধ্যে দিয়ে থাকবে মনে হবে কি একটা রান্না হচ্ছে দেখি খাই, এরকম টাইপের মনে হয় এই সবজিটা এইভাবে রান্না করলে। তোমরা অবশ্যই বাড়িতে করে দেখো, আমাকে তারপরে একটু কমেন্ট করে জানাবে যে সত্যি রান্না করতে গিয়েই বাড়ির লোকেরা পছন্দ করছে কিনা ঘ্রাণটাই। এবার আবার ঢাকনাটা তুলছি, দেখবে সবজিটার পরিস্থিতি। দেখো সবজিটা কেমন মজে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু করলেই কিন্তু হয়ে যাবে সবজিটা। এইবারে দেখতে দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু মিষ্টি। নিরামিষ সবজিতে একটু মিষ্টি না দিলে কিন্তু নিরামিষ সবজির স্বাদ খোলে না, সেই জন্য নিরামিষ সবজিতে এবার বলবে যে সেদ্ধ হবে না, না অবশ্যই সেদ্ধ হবে। এবং এই মিষ্টিটা প্রত্যেকটা সবজির ভিতরে ঢুকে গিয়ে সুন্দর স্বাদটা অনুভূতি নিয়ে আসবে খেতে গিয়ে, বুঝতেই পারবে তোমরা যদি তোমরা আমার এই রেসিপিটাকে দেখে করো। আমি যে রেসিপিগুলো করছি এগুলো মায়ের কাছ থেকে আমার মা করতো, মা আমরা তখন খেতাম, অসাধারণ লাগতো খেতে। সেই মায়ের কি হাতের করা রান্নাগুলো দেখেছি তখন, তখন তো পড়াশোনা করতাম, রান্না বান্না তো করতাম না, তখন তাই দেখেছি। এখন সেই জিনিসগুলো অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করছি সংসার জীবনে, এখন তোমাদের কাছে শেয়ার করছি। এর মধ্যে আমি না দুবার উঠিয়েছি, তো এত বার তো দেখানো যাবে না। দেখতেই পাচ্ছ সবজিগুলোর পরিস্থিতিটা একদম সুন্দরভাবে মিয়ে গেছে, সবজিগুলো একদম মজে সুন্দর হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিব একটুখানি ভাজা মশলা। এই ভাজা মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটু জলের ছিটা। লুচি রুটির সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট রেসিপি রেডি হয়ে যাবে এক্ষুনি। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি।
জল নামমাত্র ব্যবহার করে কত সুন্দর তরকারি করা যায় এবং খেতে যে কত সুস্বাদু হয়, না করে না করে খেলে বুঝতে পারবে না। বন্ধুরা, আমার এই রান্নাগুলো তোমরা ভালো করে দেখো, দেখে রান্না করে দেখো, খুবই ভালো লাগবে। আমার রান্না মোটামুটি কমপ্লিট। তাহলে সামান্য উপকরণে কত সুন্দর রান্না করা যায় সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তোমাদেরকে আর বলার কিছু নেই। তোমরা এই ভিডিওটি দেখে যারা রান্না করবে আমাকে জানিও, খুবই ভালো লাগবে খেতে, এতটা ভালো লাগবে তোমরা পরে আমাকে কমেন্ট করে জানাতে বাধ্য হবে, দিদিভাই খুব সুন্দর হয়েছে রান্না, আমরাও এইভাবে রান্না করেছি, খুবই ভালো হয়েছে, এটুকু তোমরা জানাবে, এটুকু আমি শিওর। তবে প্রসেসটা ফলো করে এইভাবে করবে। দেখো রুটি, লুচি, যে পরোটা, যা কিছু শুনে খাওয়ার জন্য নিরামিষ সবজি রেডি। গরম রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে, তোমরা সুনাম পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন ভিডিওতে দেখা হবে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।